লেখক শুভেন্দু খানের নির্বাক বহ্নি। তোতন, তুমি এখনও তৈরি হওনি? কি হচ্ছে কি? এখনও মোবাইল নিয়ে বসে আছো? তাড়াতাড়ি স্কুলের জামা পরে টেবিলে চলে এসো, তোমার খাবার রেডি। কথাগুলো বলতে বলতেই যন্ত্রের মতো কাজ করতে থাকে মধুপর্ণা। ডিম সেদ্ধ বসিয়ে দুটো কলার খোসা ছাড়িয়ে প্লেটে রেখে বাটার লাগাতে থাকে ব্রেডে। একটু বাদেই তোতনের স্কুলের গাড়ি চলে আসবে। তার আগে তোতনকে প্রাতরাশ খাইয়ে টিফিন বাক্সে দুপুরের টিফিন ভরে দিয়ে জুতো মোজা পরিয়ে রেডি করে দিতে হবে। আর এই স্কুলের গাড়িটা যা হয়েছে, এক সেকেন্ড দাঁড়াতে চায় না, ক্রমাগত হর্ন দিতে থাকে। ওদিকে আবার সৌভিকের অফিস যাবার তাড়া। এই তাড়াহুড়োর মাঝে সৌভিকের গলা পাওয়া গেল, আমার ঘড়িটা কোথায় গেল? খুঁজে পাচ্ছি না, কোথাও রেখেছো নাকি? কাল তো তুমি নিজেই হাত থেকে খুলে ফ্রিজের ওপর রেখেছিলে, ওখানেই থাকবে, যাবে আর কোথায়? একটু দেখো না, আমি খুঁজে পাচ্ছি না তো। উফ, একটা কাজ যদি নিজে করে। দেখছো তো আমি তোতনের টিফিন রেডি করছি, ফ্রিজের ওপরই আছে, একটু ভালো করে খুঁজে দেখো। সৌভিকের কাছ থেকে কিছুক্ষণ আর কোনো সাড়া শব্দ না পেয়ে টিফিন রেডি করতে করতেই মধুপর্ণা আবার জিজ্ঞেস করে, পেলে ঘড়িটা? ঘড়ি পেয়েছি, চশমা খুঁজে পাচ্ছি না। উফ, তোমাকে নিয়ে সত্যি পারা যায় না। ড্রেসিং টেবিলের ওপর রাখা আছে দেখো। সকালে এতটুকু দম ফেলার ফুরসত পায় না মধুপর্ণা। একদিকে তোতনের স্কুল, অন্যদিকে সৌভিকের অফিস যাবার তাড়া। সৌভিক আটটার মধ্যেই খেয়ে বেরিয়ে যায়, আটটা কুড়ির ট্রেন ধরে, ডাউন বর্ধমান লোকাল। ফিরতে ফিরতে সেই রাত নটা বেজে যায়। তাই সকালে ভাত, ডাল, একটা যে কোনো ভাজা আর মাছের ঝোল খেয়ে বেরোয়। টিফিনে দুটো রুটি তরকারি আর কলা বা অন্য কোনো ফল। অন্যদিকে তোতন সকালে রুটি খেতে চায় না বলে ব্রেড অমলেট বা ডিম সেদ্ধ আর কলা। টিফিনের জন্য তৈরি করে দিতে হয় ম্যাগি বা নুডলস। কয়েকটা শশার টুকরোও দিয়ে দেয় টিফিন বক্সে। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে যন্ত্রের মতো হাত চলতে থাকে মধুপর্ণার। গ্যাসের দুটো স্টোভের একদিকে ভাত চড়িয়ে অন্যদিকে তরকারি চাপিয়ে দেয়। ভাত হতে হতেই আটা মাখা তৈরি। ভাত হয়ে গেলে চা চাপিয়ে সৌভিককে ডেকে দেয়। তোতনকে ডেকে তুলে রেডি করাতে থাকে। সৌভিক আটটার মধ্যে বেরিয়ে গেলে হাতে আধ ঘন্টা মতো সময় থাকে। এরই মধ্যে তোতনকে খাইয়ে রেডি করে নিচে এসে গাড়িতে তুলে দিতে হয়। তোতন স্কুলে চলে গেলে হাঁপ ছেড়ে বাঁচে মধুপর্ণা। তোতনের আস্তে আস্তে সেই তিনটে, হাতে অনেকটা সময়। কিছুক্ষণ মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে। দ্বিতীয় দফা চা খেতে খেতেই হোয়াটসঅ্যাপ ফেসবুকে কিছুটা সময় কাটায়। তারপর বাড়ির টুকিটাকি কাজ সারে, ঘর গোছায়, স্নান খাওয়া দাওয়া আছে। অন্য দিনের মতো আজও তোতনকে গাড়িতে তুলে দিয়ে চায়ের কাপ হাতে নিয়ে মোবাইলের নেট অন করতেই হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে টুংটুং করে একের পর এক মেসেজ ঢুকতে থাকে। মেসেঞ্জারে একটি মেসেজ দেখে চমকে ওঠে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করে নাও।
আমাকে চিনতে পারছো? আমি ব্রতীন, ব্রতীন, ব্রতীন রায়। এক দৃষ্টে মোবাইলের দিকে তাকিয়ে থাকে মধুপর্ণা। আজ এতদিন পর ব্রতীন যে তাকে মেসেজ করবে স্বপ্নেও ভাবেনি। ব্রতীনের প্রোফাইল খুলে দেখে মধুপর্ণা। প্রোফাইলে বিশেষ কিছু লেখা না থাকলেও প্রোফাইল পিক আছে। জুম করে দেখে ছবিটা। না, এই দশ বছরে চেহারা একটুও বদলায়নি, সেই একই রকম আছে, একটু যা মোটা হয়েছে। ব্যাক ব্রাশ করা চুল, তীক্ষ্ণ নাক, চওড়া কপাল, ঠোঁটের ওপর পুরুষ্ট গোঁফ। দ্বিতীয় দফা চায়ের কাপে চুমুক দিতে দিতে পুরনো স্মৃতি ভিড় করে আসে। ব্রতীনের সাথে প্রথম আলাপ পম্পার বিয়েতে। পম্পা ছিল তার ছোটবেলার বন্ধু। একসাথে খেলাধুলা, পড়াশোনা, বড় হয়ে ওঠা। উচ্চ মাধ্যমিক পাশ করে ইকোনমিক্স অনার্স নিয়ে একই কলেজে ভর্তি হয়েছিল তারা। অনার্স কমপ্লিট করার আগেই পম্পার বিয়ে হয়ে যায়। তাদের বন্ধুদের মধ্যে প্রথম পম্পার বিয়ে। তিন দিনের নেমন্তন্ন। খুব স্বাভাবিকভাবেই বন্ধুরা সবাই রীতিমতো উত্তেজিত ছিল। সেদিনের কথাটা বেশ মনে পড়ে মধুপর্ণার। বাসর রাতে পম্পার হাবি রাহুল তার বন্ধুদের সাথে সবার আলাপ পরিচয় করিয়ে দিয়েছিল। নমস্কার জানিয়ে ব্রতীন মিষ্টি হেসে বলেছিল, আমি ব্রতীন রায়, আপনার নামের মতো আপনিও কিন্তু মধুর মতোই মিষ্টি। কথাটা শুনে হো হো করে হেসে ওঠে রাহুল। শুরুতেই এত মিষ্টি, মধুর খোঁজে মৌমাছি। লজ্জায় মুখ নামিয়ে নিয়েছিল মধুপর্ণা। হেসে গড়িয়ে পড়েছিল বন্ধুরাও। দেখার মতোই চেহারা ছিল ব্রতীনের। গমের মতো ফর্সা গায়ের রং, ব্যাক ব্রাশ করা চুল, ছ ফুট উচ্চতা, গাঢ় নীল রঙের শেরওয়ানিতে ব্রতীনকে মানিয়েছিল খুব। চোখ ফেরাতে পারছিল না মধুপর্ণা। সারা দিনের হই হুল্লোড়ের পর বাসর ঠিকমতো জমছিল না। সবাই ক্লান্ত, যে যার বালিশ খুঁজে শুয়ে পড়তে পারলে বাঁচে। প্রস্তাবটা দিয়েছিল ব্রতীন, গানের লড়াই খেললে কেমন হয়? লাফিয়ে উঠেছিল সবাই, হোক হোক। বাসর রাত সেদিন জমে উঠেছিল গানের লড়াইয়ে। একাই লড়ে গিয়েছিল মধুপর্ণা। শেষে ব্রতীনরা ইতি টেনে বলেছিল,
মেয়েদের নিয়ে এই এক জ্বালা, যেখানেই পারবে রবীন্দ্রনাথকে নিয়ে এসে ফেলবে। হারায় সাধ্যকার। উফ, গান লিখেছিল বটে ব্যাটা। ভোর রাতের দিকে যে যার বালিশ খুঁজে শুয়ে পড়েছিল। মধুপর্ণা ব্যালকনিতে দাঁড়িয়ে চায়ের কাপে চুমুক দিচ্ছিল। ব্রতীন পাশে এসে দাঁড়ায়। আমি কি এক কাপ চা পেতে পারি না? ভীষণ লজ্জা পেয়েছিল মধুপর্ণা। এমা, আমার ভুল হয়ে গিয়েছে, আমি এক্ষুনি করে দিচ্ছি। আবার নতুন করে করতে হবে? মাত্র পাঁচ মিনিট। চা খেতে খেতে ব্যালকনিতে দাঁড়িয়ে অনেক গল্প হয়েছিল, হয়েছিল ফোন নম্বরের আদান প্রদান। শুরুটা ছিল ঠিক এমনিভাবেই। তারপর দুটো বছর স্বপ্নের মতো কেটেছিল। ব্রতীনের বাড়ি শিলিগুড়ি। কলকাতায় একটি বেসরকারি সংস্থায় ভালো চাকরি করে। ফোনে নিয়মিত কথা হতো।
অফিস ছুটির দিনগুলোয় চলে আসতো ভিক্টোরিয়া কিংবা মিলেনিয়াম পার্ক। কোনো দিন আবার হাত ধরে হেঁটে যেত ঘন্টার পর ঘন্টা। একটা সুন্দর সন্ধে আগামী দিনের স্বপ্নের জাল বুনে যেত। নিজের অজান্তেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে মধুপর্ণার। চায়ের কাপে শেষ চুমুক দিয়ে জানলার কাছে এসে দাঁড়ায়। বাইরের রাস্তায় তখন রীতিমতো ব্যস্ততা, লোকজনের ভিড় চোখে পড়ার মতো। কোনো এক ফল বিক্রেতা ভ্যান গাড়ি নিয়ে হাঁক দিতে দিতে চলে যায়। বিপিনদার রকে বসে একটা বেওয়ারিশ কুকুর জিভ বের করে ঝিমোচ্ছে। সবাই ব্যস্ত তাদের নিত্যদিনের কাজে। এই ব্যস্ত জীবন তাকেও যে ব্যস্ত করে রেখেছে, ভুলিয়ে দিয়েছে তার পুরনো ক্ষত। রাস্তার দিকে তাকিয়ে থাকতে থাকতে স্মৃতিগুলো উড়ো খইয়ের মতো আবারও এসে ভিড় জমায়। মধুপর্ণা তখন অনার্স পাশ করে মাস্টার্স করছে। ব্রতীন এত কথা বললেও বিয়ের কথা একবারের জন্য বলেনি। এদিকে মধুপর্ণার বাড়িতে বিয়ের জন্য কথাবার্তা শুরু হয়েছে। লজ্জার মাথা খেয়ে একদিন মধুপর্ণা বলে বসেছিল, এবার আর দেরি করা ঠিক হবে না, মা বিয়ের জন্য চাপ দিচ্ছে, তোমার আর আমার সম্পর্কের কথাটা বাড়িতে জানিয়ে দাও, আমিও তাহলে বাড়িতে জানাই, তারপর পরিস্থিতি বুঝে একটা কিছু ব্যবস্থা করা যাবে। অবাক হয়ে তাকিয়েছিল ব্রতীন। সেই দৃষ্টির মধ্যে এমন কিছু ভাষা ছিল যা চেনে না, জানে না মধুপর্ণা। কি হলো, অবাক হয়ে তাকিয়ে আছো যে, কিছু বললে না? কথাটার উত্তর না দিয়ে ব্রতীন বলেছিল, আজ উঠি, বাড়িতে কাজ আছে, পরে এ ব্যাপারে কথা বলা যাবে। সেই দিনের পর থেকে ব্রতীন কেমন যেন বদলে যেতে থাকে। ফোনে সবসময় পাওয়া যেত না, রিং ব্যাক করলেও দুই একটা কথা বলে ফোন ছেড়ে দিত। সেই উচ্ছ্বাস আর আবেগ যে ছিল না, বেশ বুঝতে পারত মধুপর্ণা। একদিন ফোনে জিজ্ঞেসও করেছিল মধুপর্ণা, তুমি কেমন যেন বদলে যাচ্ছ ব্রতীন, কি হয়েছে তোমার, মন খারাপ? ছোট্ট উত্তর দিয়েছিল ব্রতীন, মার শরীরটা খারাপ, আমি পরশু শিলিগুড়ি যাচ্ছি, পরে কথা হবে। পাঁচ দিন পর ফোন এসেছিল ব্রতীনের। এই পাঁচটা দিন দুঃসহ যন্ত্রণায় কেটেছিল মধুপর্ণার। ফোন করলে ব্রতীনকে পাওয়া যায় না, ফোন ধরে না, কখনো কখনো সুইচ অফ থাকে। ব্রতীনের ফোন আসতেই উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে ফোনটা ধরেই এক নিঃশ্বাসে প্রশ্নের পর প্রশ্ন করে গিয়েছিল মধুপর্ণা, কি হয়েছে তোমার, ফোন ধরছো না কেন? শরীর ঠিক আছে? কোনো বিপদ আপদ হয়নি তো? মার শরীর কেমন? অন্য প্রান্তে কিছুক্ষণের নীরবতা। আবারও প্রশ্ন করে মধুপর্ণা, কি হলো, কথা বলছো না কেন, কিছু হয়েছে তোমার? শান্ত ধীর কণ্ঠে ভেসে এসেছিল ব্রতীনের কথাগুলো, তোমাকে কিছু কথা বলার ছিল মধু। আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। বাবার বন্ধুর মেয়ে রীতার সাথে আগেই আমাদের বিয়ে ঠিক করা ছিল। কথাটা তোমাকে বলা হয়নি, আমি দুঃখিত, পারলে আমাকে ভুলে যেও।
নিজের কানে শুনেও মধুপর্ণার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল কথাগুলো। হাত দুটো থরথর করে কাঁপছিল। হাত থেকে মোবাইল পড়ে গিয়ে স্ক্রিন ভেঙে চুরমার হয়ে যায়। হঠাৎ মোবাইলে টুং করে আওয়াজ হতেই সম্বিত ফিরে পায় মধুপর্ণা। মেসেঞ্জারে ব্রতীনের মেসেজ, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে না যে? ভুলে গেছো আমায়? তোমাকে আমার অনেক কথা বলার ছিল মধু। মেসেজটা দুই তিনবার পড়ে। মনের মধ্যে তখন তোলপাড়। শব্দগুলো গোল গোল হয়ে চোখের সামনে ঘুরপাক খাচ্ছে। মনস্থির করে নিয়ে দ্রুত হাতে টাইপ করতে থাকে মধুপর্ণা। রাতের সব তারাই দিনের আকাশে থাকে বটে, কিন্তু তখন সে আর আলো দিতে পারে না, সূর্যের আলোয় ঢাকা পড়ে যায়। রিকোয়েস্ট রিজেক্ট করলাম, বাই। মোবাইলের নেট অফ করে রান্নাঘরে যায় মধুপর্ণা। কাল আবার সৌভিকের জন্মদিন। পায়েস খেতে বড্ড ভালোবাসে সৌভিক। আজই পায়েসটা বানিয়ে রাখতে হবে। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।